নমস্কার বন্ধুরা, মৌসুমিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাবো গাঁঠি কচুর একটা রেসিপি। এই রেসিপিটা এতটাই টেস্টি হয় খেতে যে সবার খুব পছন্দ হবে। আর একবার হলেও এভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখতে থাকুন, যদি কিছু ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর নতুন বন্ধু হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি কিছুটা গাঁঠি কচু নিয়ে নিয়েছি। কচুটাকে আমি প্রথমে ধুয়ে শুকিয়ে নিয়েছি, কারণ এটা পরে ধোয়া যাবে না, সেই জন্যেই আগেই ধুয়ে আমি শুকিয়ে নেওয়ার পর এটাকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর খোসা ছাড়িয়ে নেওয়ার পর এটাকে আমি টুকরো টুকরো করে কেটে নেব। তো খুব ছোট টুকরো করব না, মাঝারি সাইজের করব। তো দেখুন এইভাবে আমি কেটে নিলাম। তো সব কচুগুলোকে এভাবে কেটে নিলাম। কেটে নেওয়ার পর এগুলোকে দেখুন এইভাবে কেটে নিলাম। এবার আমি এটাকে সেদ্ধ করে নেব। তো পুরোপুরি সেদ্ধ করবে না, এটা এইট্টি পারসেন্ট কুক করে নিতে হবে। কড়াই দিয়ে দিলাম জল, জলটা ফুটে উঠেছে, এর মধ্যে দিয়ে দেবো এক চামচ নুন। নুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর কচুগুলোকে এর মধ্যে দিয়ে দেবো, আর দিয়ে মিডিয়াম ফ্লেমে এটা ঢেকে রেখে দেবো। তো দেখুন কচুগুলোকে দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে আমি ঢেকে রেখে দেবো মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আমি আবার খুলে দেখে নিচ্ছি। তো কচুগুলো এইট্টি পারসেন্ট কুক হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে রাখবো, আর প্লেটের মধ্যে তুলে রেখে এটা একটু ঠান্ডা করে নেব। এবার আমি একটা বাটির মধ্যে আবার জল নিয়ে নিয়েছি। জলটা ভালো করে গরম হওয়ার আগে আমি এর মধ্যে দিয়ে দেবো একটা বড় টমেটো, অল্প একটু আদার টুকরো, আর দিয়ে দেবো কাজু। সব কিছু একসাথে আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ঢেকে এটাকেও অল্প একটু ফুটিয়ে নেব। দু তিন মিনিটের জন্যই ফুটিয়ে নিতে হবে। এদিকে দেখুন কচুটাও ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু মশলা দিয়ে দেবো। এর মধ্যে আমি প্রথমে দিয়ে দেবো দু চামচ টক দই, তারপরে দিয়ে দেবো অল্প একটু কসুরি মেথি, আর স্বাদ মতো নুন দিয়ে দেবো। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, একটু কসুরি মেথি দিয়ে দেবো, আর দিয়ে দেবো এক চামচ লঙ্কার গুঁড়ো। তো কসুরি মেথি যদি আপনাদের বাড়িতে না থাকে তাহলে আপনারা ধনে পাতা কুচিও দিতে পারেন।
এবার এর মধ্যে দিয়ে দেবো তিন চামচ বেসন। বেসনটা দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নেব। সব কিছু একসাথে চামচ দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে বানিয়ে দেখবেন, খুব ভালো হয় খেতে। তো এই একটা রেসিপি দিয়ে সব ভাত খাওয়া হয়ে যায়, এতটাই টেস্টি লাগে খেতে। আর নিরামিষ দিনে এটা বানিয়ে খেতে পারেন। তো সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু চিনি দিয়ে দেবো। যেহেতু এর মধ্যে টক দই দেওয়া আছে, একটু চিনি দিলে এই রেসিপিটা টেস্টি হয়, সেই জন্যেই অল্প একটু চিনি দিয়ে দিয়ে এবার আমি হাতে করে ভালোভাবে এটা মেখে নেব। যদি আপনাদের মনে হয় যে বেশি ড্রাই হয়ে গেছে, তখন অল্প একটু জল ছড়া দিয়ে এটাকে মেখে নিতে পারেন। এবার আমি আজকে জল দেব না, এটা এমনি মেখে নেব। তো দেখুন, এইভাবে মেখে নিলাম। মেখে নেওয়ার পর এটাকে আমি ঢেকে রেখে দেবো দু তিন মিনিটের জন্যে। তো আমার এটা জল দিতে হলো না, এমনি মাখা হয়ে গেল। এবার ঢেকে রেখে দেবো। আর এদিকে টমেটোটা দেখে নেব, টমেটোটাও সেদ্ধ হয়ে এসছে। এবার আমি টমেটোর খোসাগুলো ফেলে দেব। খোসাগুলো ফেলে নেওয়ার পর আমি এগুলোকে জল দিয়ে ছেঁকে একটা বাটিতে তুলে রাখবো। আর গ্যাসটাকে অফ করে দেবো। এবার অফ করে দেওয়ার পর এগুলোকে আমি তুলে রাখবো। তুলে একটু ঠান্ডা করে নেব। আর ঠান্ডা করে নেওয়ার পর এটাকে আমি মিক্সিতে একটু পেস্ট বানিয়ে নেব। তো দেখুন, টমেটো, আদা আর কাজুটাকে আমি তুলে রেখে দিলাম। আর এই জলটাকে ফেলবো না, জলটা আমার পরে কাজে লাগবে। এবার আমার সব তোলা হয়ে গেল। এবার এটাকে ঠান্ডা করে নেব। আর ঠান্ডা করে নিয়ে এটাকে একটু পিষে নেব। জলটাকে সরিয়ে রাখবো সাইডে। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। আর গরম করে নেওয়ার পর মিডিয়াম ফ্লেমে এই কচুগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। আর এরকম এই ভাজাটাও, শুধু ভাজাটাও খেতে ভীষণ ভালো লাগে। তো দেখুন, এরকম একটা ছড়ানো কড়াই নিলে সুবিধে হয় ভাজতে, সব একসাথেই ভাজা হয়ে যায়। সেই জন্যে আমি এরকম একটা ছড়ানো কড়াই নিয়ে নিলাম। এবার আমি কচুগুলোকে দিয়ে দিলাম, দিয়ে উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নিতে হবে।
তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো নিরামিষ দিনে এই রেসিপিটা একবার হলেও বানিয়ে দেখবেন, দারুণ টেস্টি হয় খেতে। আর এই একটা রেসিপিতেই ভাত খাওয়া হয়ে যায়, এতটাই টেস্টি হয়। তো উল্টে পাল্টে আমি লাল করে ভেজে নিলাম। তো দেখুন বন্ধুরা, এগুলো ভাজা হয়ে গেল। এবার এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। তো দেখুন, একটু একটু করে আমি তুলে রাখলাম। আর এই যে কড়াইয়ের মধ্যে বেসনের যে গুঁড়োগুলো থাকে ওইগুলোকেও আমি তুলে নিয়ে নিচ্ছি প্লেটের মধ্যে। তো সব কটা আমার তোলা হয়ে গেল। এবার আমি ওই তেলের মধ্যেই রান্না করে নেব। ওই তেলেই আমি দিয়ে দেবো ফোড়ন। দুটো তেজপাতা দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা আর অল্প একটু আস্ত জিরে দিয়ে দিলাম। এবার মশলাটাকে নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নিতে হবে। সুন্দর যখন গন্ধ বেরোবে তখন আমি যে টমেটো কাজুর পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওইটাকে এর মধ্যে দিয়ে দেবো। তো এটা নাড়াচাড়া করতে করতে দেখুন সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার ওই পেস্টটাকে দিয়ে দিলাম। আর ওই বাটির মধ্যেই একটু জল দিয়ে ওই জলটাকে এর মধ্যে দিয়ে দেবো, না হলে মশলাটা পুড়ে যেতে পারতো। সেই জন্যে জলটা দিয়ে আবার একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে এক চামচ দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাটা দিয়েও ভালোভাবে মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার সব কিছু একসাথে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো দু চামচ টক দই। টক দইটা দেওয়ার পর সব কিছু একসাথে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। অল্প একটু দিয়ে দিলাম চিনি। তো টক দই দিয়ে যে কোনো রেসিপি বানাতে গেলে একটু চিনি দিতেই হয়, তো চিনিটা দিলে টেস্টটা সুন্দর আসে। তো সব কিছু একসাথে আমি নাড়াচাড়া করে মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এই মশলাটা যখন কষাচ্ছিলাম এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিল। আপনারা যখন বানাবে তখনও দেখবেন দারুণ একটা গন্ধ বেরোয়। তো নাড়াচাড়া করতে করতে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এখনও মশলাটা ভালোভাবে কষানো হয়নি। এবার আর একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে সুন্দর করে মশলাটা তৈরি করে নিতে হবে।
আর এটা মিডিয়াম ফ্লেমেই ভাজতে হবে, না হলে মশলাটা পুড়ে যেতে পারে। সেই জন্যেই ফ্লেমটাকে কমিয়ে দিয়ে এটাকে ভাজতে হবে। তো দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেল মশলাটা ভালোভাবে। তখন এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিলাম, আর জলটা দিয়ে নাড়াচাড়া করে কচুগুলোকেও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটা আমি আর অল্প একটু দু তিন মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে মশলাটা ভালোভাবে কচুর মধ্যে ঢুকে যায়। এবার ঢাকাটা খুলে আমি দেখে নিচ্ছি দু মিনিট পর। তো দেখুন আমার এই গাঁঠি কচুর রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। তো এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। এবার অফ করে দিয়ে একটা প্লেটের মধ্যে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। গরম গরম ভাতের সঙ্গে ব্যাস আর কি চাই, মাছ মাংস লাগে না, এতটাই টেস্টি হয় খেতে। নিরামিষ দিনে এই একটা রেসিপি হলেই ব্যাস ভাত খাওয়া হয়ে যায়। আর রুটি পরোটা লুচির সঙ্গেও এটা খেতে পারেন, আর বাচ্চারাও খুব আনন্দে খাবে। যারা কচু খেতে ভালোবাসে না তারা তারাও এটা খুব চেয়ে চেয়ে খাবে, এতটাই টেস্টি হয় খেতে। তো দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে দেখতে, আর যতটা সুন্দর লাগছে ততটা টেস্টিও হয়েছিল, ভীষণ টেস্টি হয়েছিল। তো একবার হলেও এভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা, সবার খুব পছন্দ হবে। তো আপনারা কারা কোথায় কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আপনাদের আজকের রেসিপিটা কেমন লাগলো সেটাও জানাবেন। তো আমি আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।